নমস্কার সবাইকে, নতুন আরও একটি recipe দেখার জন্য। আজকের রেসিপিতে থাকছে কাঁঠালের বিচির তরকারি। আজকের এই কাঁঠালের বিচিটা যেভাবে রান্না করব, মাংস ফেল, মনে হবে যে মাংস দিয়েই খাচ্ছেন। মূল রেসিপিতে চলে আসলাম। প্রথমে আমি এখানে কাঁঠালের বিচি নিয়েছি, এরকম পুঁতা দিয়ে ছেঁচে এগুলো একটু ফাটিয়ে নিতে হবে। আমি যেভাবে ফাটিয়ে নিচ্ছি এভাবে ফাটিয়ে নেবেন। তারপরে এই খোসাগুলো ছাড়ানো কিন্তু খুবই সহজ হয়ে যাবে। আমি এক এক করে এই উপরের যে শক্ত খোসাটা আছে সেটা আমি ফেলে দিচ্ছি। ফেলানো হয়ে গেছে। এই দেখেন, এভাবেই সবগুলো আমি তৈরি করে নিব। সবগুলো খোসা ছাড়ানোর পরে আমি এটা সেদ্ধ করে নিয়েছি 90%, 10% বাকি আছে সেদ্ধ হতে। কাঁঠালের বিচিতে এখনই কিছু মশলা দিয়ে দিচ্ছি। স্বাদ মতো লবণ, আদা বাটা, রসুন বাটা, জিরা বাটা, ধনিয়া বাটা, তারপরে হচ্ছে মরিচের গুঁড়া, হলুদ গুঁড়া। এখনে আমি এখানে দিয়ে দিব সরিষার তেল। সবগুলো উপকরণ আমার দেয়া হয়ে গেছে। এখনে আমি এই উপকরণগুলো ভালোভাবে মিশিয়ে নিব। আপনারা চাইলে এটা হাত দিয়েও মিশাতে পারেন, কিন্তু যে গরম পড়েছে এতে করে হাত দিয়ে যদি মাখিয়ে নেই হাতে অনেক জ্বালাপোড়া করবে। এজন্য আমি একটা খুন্তির সাহায্যে মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে নেওয়া হয়ে গেছে। এটা রেস্টে রেখে দিব আমি 15 মিনিটের মতো। 15 মিনিট পর আমি সরাসরি চুলায় চলে আসলাম। কড়াইতে আমি দিয়ে দিলাম সরিষার তেল। তেলটা গরম হয়ে গেছে। এ পর্যায়ে ফোড়নের জন্য দিয়ে দিলাম তেজপাতা, গরম মশলা, এলাচ। এগুলো দিয়ে আমি এখানে পেঁয়াজ কুচি দিয়েছি। এই মশলাগুলো ভাজি করে নিয়েছি। তারপরে এখানে দিয়ে দিলাম একটা টমেটো পেস্ট। এই মশলাগুলো এবার ভালোভাবে কষিয়ে নিতে হবে। কষিয়ে নেওয়া হয়ে গেছে। এখানে এই যে মেরিনেট করা যে কাঁঠালের বিচিগুলো সেগুলো আমি দিয়ে দিলাম। দিয়ে এখনে আমি ভালোভাবে কষিয়ে নিব। 4 থেকে 5 মিনিট আমি কষিয়ে নিয়েছি সুন্দর করে। দেখেন খুব সুন্দর কিন্তু কষানো হয়ে গেছে। মশলাটা একটু লেগে লেগে যাচ্ছে কড়ার সঙ্গে। এ পর্যায়ে আমি এখানে দিয়ে দিব জল। আর জলের পরিমাণটা একেবারে অতিরিক্ত বেশি লাগবে না, যেহেতু এখানে সেদ্ধ করা আগের থেকেই ছিল। এই যে আমি 4-5 মিনিট জাল করে নিয়েছি। জলটা দেওয়ার পরে এই দেখেন এরকম একেবারে সেদ্ধ সেদ্ধ একটা ভাব চলে এসেছে। আরও কিছুক্ষণ জাল করার পরে যখন এই কাঁঠালের বিচির তরকারিটা রান্না শেষের দিকে, এ পর্যায়ে এসে আমি এখানে দিয়ে দিলাম 1 চামচের 4 ভাগের 1 ভাগ গরম মশলার গুঁড়া। গুঁড়াটা দিয়ে ভালোভাবে মিশিয়ে নিয়েছি। রান্নাটা হয়ে গেছে। চুলা থেকে নামিয়ে নিব। চুলা থেকে নামিয়ে নিয়েছি। একবার হলো বাসায় ট্রাই করে দেখবেন। আজকের ভিডিওটা আমি এখানে এন্ড করলাম।